Hello my dear students, welcome to study chemistry with Rakhi Dutta. এখন থেকেই অভ্যাস করো calculator ছাড়া নিউমেরিক্যাল সলভ করা। দেখো, সেমিস্টার সিস্টেমে calculator তো তুমি ব্যবহার করতে পারবে না, এমনকি কম্পিটিটিভ এক্সামেও কিন্তু calculator ব্যবহার করা যায় না। সুতরাং সেমিস্টারের প্রিপারেশনের সাথে সাথে কম্পিটিটিভের প্রিপারেশান দুটো একসাথে হচ্ছে, এমসিকিউ প্যাটার্নে তোমরা পরীক্ষা দিতে পারছো এবং calculator যেটা তোমরা মাঝে মধ্যেই ব্যবহার করো, তোমাদের মনে হয় যে আজ করে নিই, পরীক্ষায় থাকবে না, ঠিক আছে তখন একটা ব্যবস্থা করে নেব, calculator সামনে না থাকলে মোবাইল ফোন, সেখানকার calculator বের করে ফেলো। কিন্তু এই অভ্যাসটা প্রথম থেকেই ছেড়ে দিতে হবে, কারণ বাড়িতে যখনই তুমি ক্যালকুলেটরের ব্যবহার করছো তখন এই অভ্যাসটা তোমার তৈরি হয়ে যাচ্ছে। তাই উইদাউট calculator করার সময় তুমি হট করে কিন্তু অসুবিধার মুখে পড়বে, তোমার মনে হবে এ কি হচ্ছে না, অনেকটা টাইম লাগবে। কিন্তু যদি প্রথম থেকে তুমি উইদাউট calculator প্র্যাকটিসটা করতে থাকো তাহলে সেটাই তোমার অভ্যাসে পরিণত হবে। একটা কথা কি, যখন তুমি পরীক্ষায় calculator পাচ্ছ না তখন তুমি কিছু অ্যাপ্রক্সিমেশন করবে, কিছু শর্টকাট ফর্মুলা, ট্রিক্স এগুলো অ্যাপ্লাই করবে, সেটা তুমি প্রথম থেকে বাড়িতেই সেগুলোর মাধ্যমেই প্র্যাকটিসটাকে করতে থাকো। তাতে করে কি হবে, যতটুকু গুণ ভাগ যোগ বিয়োগ যে যতটুকু তোমাকে করতে হচ্ছে ক্যালকুলেশান, যতটুকু লেন্দি ক্যালকুলেশান কোনো কোনো ক্ষেত্রে অ্যাপ্রক্সিমেশান নিয়েও সহজে হয় না, একটু জটিল থাকে, সেগুলোর সাথে তুমি অভ্যস্ত হতে থাকছো। দেখবে যতই জটিল হোক, যদি একই জিনিস তুমি একাধিকবার করতে থাকো তাহলে কিন্তু অনেক কম সময় তুমি সেটাকে সলভ করে ফেলতে পারবে। তাই প্রথম থেকেই বাড়িতে করছো, পড়ার সময়, মক টেস্ট দেওয়ার সময়, যখনই ক্যালকুলেটারের সাহায্য ছাড়া প্রথম থেকে অভ্যাসটা করো, এটা তোমাকে পরীক্ষায় ভীষণ হেল্প করবে তাড়াতাড়ি ক্যালকুলেশন করাতে, যে তুমি মুখে মুখে বা চট জলদি অনেক লেন্দি ক্যালকুলেশনও কম সময় কিন্তু করে ফেলতে পারছো। সুতরাং আমার কথাটা মেনে তোমরা এটাকে অভ্যাস করতে থাকো। এটার রেজাল্ট তোমরা হাতে নাতে পাবে যখন পরীক্ষা দিতে যাবে আর পরীক্ষায় calculator থাকবে না। পাশাপাশি আমি এটাও বলে রাখছি, যদি এখনও তুমি calculator ইউজ করছো অথচ আমার কথা শোনার পরও তোমার মনে হচ্ছে ঠিক আছে এখন তাড়াহুড়োর সময় করে নি না, পরে আমি ম্যানেজ করে নেবো, কিন্তু সেটা আর হয়ে উঠবে না। কারণ এই অভ্যাসটা প্রথমত তোমার ক্যালকুলেশন স্পিড বাড়াতে একটুও সাহায্য করবে না, বরং তোমার ব্রেনটা যে তাড়াতাড়ি কাজ করবে, কি করে অ্যাপ্রক্সিমেশন করতে হয়, কি করে তাড়াতাড়ি গুণ করে ফেলতে হয়, কি করে তাড়াতাড়ি একটা ভাগ থেকে অ্যান্সার বের করে নিতে হয়, এই জিনিসগুলোর জন্য তোমার ব্রেন রেডিই হবে না। আর যখন পরীক্ষার হলে গিয়ে ফট করে তোমার কাছ থেকে calculator নিয়ে নেওয়া হবে, তখন তুমি দেখবে যে তোমার মনে হচ্ছে এ কি, এ তো অসম্ভব ব্যাপার, এই ক্যালকুলেশন আমি কী করে করব। তাই প্রথম থেকে অভ্যাসটাকে নিজের মধ্যে তৈরি করো।
এখন থেকেই যারা এখনও calculator use করছো, তারা ক্যালকুলেটরটাকে যখন পড়াশোনা করছো, প্র্যাকটিস করছো, নিউমেরিক্যাল সলভ করছো, সরিয়ে রেখে দাও। ওটা ইউজ না করে তুমি নিজে নিজে ক্যালকুলেশন করার চেষ্টা করো। প্রথম প্রথম টাইম লাগবে, মনে হবে অনেকটা টাইম এটাতেই চলে যাচ্ছে, কিন্তু এই অভ্যেসটাও হওয়া দরকার। ঠিক যেমন ফর্মুলা ব্যবহার করা, ঝট করে কোন ফর্মুলা থেকে কোয়েশ্চেন এসছে সেটাকে মাথায় নিয়ে আসা, এই অ্যাপ্লিকেশনগুলো যেমন দরকার, তেমন ক্যালকুলেশনটাও একটা অভ্যাসের বিষয়। তাই সেটাকেও অভ্যাস করতে থাকো, দেখবে ঠিক তুমি সেটাতে অভ্যস্ত হয়ে উঠবে, উইদাউট calculator calculation তুমিও করতে পারবে। মনে থাকবে?